সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত অভিজ্ঞ ব্যবসায়ী হচ্ছেন আমাদের জিয়া ভাই। তার কাছে আজকে লাল টকটকে বেশ কিছু কালেকশন রয়েছে, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো বৃষ্টির পর রোদের দেখা মিলেছে নাকি?
জি ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন, হাটের অবস্থা বলেন, এখানকার অবস্থা বলেন, বাজার দর কেমন?
মোটামুটি ভাই চলছে, বাজার আছে স্বাভাবিক।
স্বাভাবিকই আছে।
জি ভাই,
আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছেন?
আজকে আমার কালেকশনে নয় পিস গরু আছে।
নয়টা। সবগুলাই দেখছি একটু বিগ সাইজের গুলাই চলছে নাকি?
হ্যাঁ ভাই, বিগ বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা জাত কি?
এটা একটা সাইল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এগোটা বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। শরীরে বড় আছে নাকি?
জি ভাই।
কেমন কি এটার ওজন আসবে?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ আছে। একটু ঘুরান, ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি।
জি ভাই।
পাঁচ মণ ওজন রয়েছে। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একচল্লিশ হাজার।
এক লাখ একচল্লিশ হাজার টাকা।
জি ভাই,
দেখার মতো গরু এবং শক্তিশালী গরু যাকে বলে।
সুস্থ সবল গরু ভাই।
এগুলা কি সাধারণ খাবারই তো খায় নাকি?
জি ভাই, সাধারণ খাবারই না না ভাই, এগুলো সাধারণ খাবারই খাই, এক্সট্রা কোনো খাবার নাই ভাই।
না এক্সট্রা খাবার দেন যাতে শক্তি হয়? আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী দুই নম্বর গরুটা আমরা কথা বলবো। ভাই, দুই নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটার মাথা, চূড়া, নাভি সব দিক থেকে বলেন পারফেক্ট। আরো একটা কালেকশন মনে হচ্ছে। কি জাতের এটা?
এটাও একটা সাইল বিটের গরু। দেখান আমার দর্শক ভাইদের, দেখানোর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবে সাইওয়াল।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। গরুগুলো দেখেন দর্শক, জাত মানটা আগে লিখতে হবে। এটার ওজন কেমন আসতে পারে?
এটার ওজনে এটার ওজন ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ পনেরো দশ কেজি শর্ট হবে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখবো। দাম কেমন ভাই এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই।
দাম বলার সুযোগ সুবিধা দিবেন কি?
হ্যাঁ ভাই, তারপর সুযোগ সুবিধা আছে।
তারপরে সুযোগ সুবিধা আছে। দেখার মতো কালেকশন দর্শক। চলেন পরবর্তী ভাইয়ের কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। সবগুলো গরুই যদি লক্ষ্য করেন হাইটে উঁচু, লম্বা চওড়া। জাত কি এটা?
এটাও সাইল বেডের খুব ঢিলা ঢালা গরু। দেখেন ওর চামড়াটা দেখেন, ওর চামড়াটা দেখেন।
শাহিওয়াল ব্রিডের গরু, অনেক ঢিল। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এর বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস। নাভি কম্বল গুলো দেখেন, যেটা বলছিল যে চামড়া ঢিল, সেটা বোঝাই যাচ্ছে। এই গরুটা কেমন ওজন আসবে?
এটার ওজন সাড়ে চার মনের একটু উপরেই আছে ভাই।
সাড়ে চার মানে একটু বেশি হবে নাকি?
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আমরা যেটা বলছিলাম যে লম্বা এবং মাংস আছে। কেমন কি দাম দর রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ।
জি ভাই।
দাম বলার সুযোগ তো দিবেন।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার লটের চার নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। দেখার মতো একটা গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা সাইল বেডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
মাথা চূড়া, নাভি দেখলেই বুঝতে পারবে নাকি?
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস। কেমন কি এটার ওজন আসতে পারে?
এটারও ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দেখতেই পাচ্ছেন কেমন হাইট রয়েছে এবং মাজা যে মোটা সেটা আপনাকে দেখতে হবে। এটা আজকের কালেকশনের চতুর্থ গরু। কেমন দাম হবে এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ।
জি ভাই।
দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের যে পাঁচ নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের?
এটা একটা শাল বিটের গরু, এর নাভিটা এর চামড়াগুলো দেখান আমার দর্শক ভাইদের।
শাহিওয়াল ব্রিড। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। কালেকশনের পঞ্চম গরু এটা, যেমন স্ট্রাকচার তেমন গঠন। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে আমরা দেখবো প্রতিটা গরু নিখুঁত কিনা এবং জাত মানটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা গরুর মাথা, চূড়া, নাভি কম্বল দেখবেন। এই গরুটার দাম কেমন হবে ভাই?
এই গোটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা আজকের পঞ্চম কালেকশন এটি।
জি ভাই।
তার মধ্যে কিছুটা দাম দর করতে পারবে নাকি?
অবশ্য ভাই কিছু সম্মান সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নাম্বার যে গরুটা রয়েছে, এটা একটা ব্ল্যাক গরু। এটা কি জাতের গরু?
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই।
এবং প্রতিটা গরু খুব ছোটাছুটি করছে দর্শক, যদি দেখেন আপনারা, অনেক শক্তিশালী গরু।
সুস্থ সুস্থ সবল গরু ভাই, ছোটাছুটি করবে।
আচ্ছা আচ্ছা, এটাকে আমরা জাত কি জাত বলবো?
এটা শাল বিটের গরু ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। নাভি কম্বল গুলো দর্শক দেখবেন, পা গুলা দেখবেন মোটা কিনা। এই গরুগুলো আসলে সবাই বাড়তি পর্যায়ে যাচ্ছে, দাঁত হওয়ার পর এগুলো একদম ভালো ফ্যাটেনিং হবে নাকি ভাই?
জি ভাই।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন সাড়ে চার মনের একটু উপরে আছে ভাই।
দাম দর
এই ব্ল্যাক শাহিওয়াল গরুটির দাম রাখছে এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি ভাই।
তার মধ্যে সুযোগ আছে কি?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে সাত নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা একটা লাল টকটকে, টকটকে গরুই বেশি নাকি আজকে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা শাল বিটের গরু ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই।
মাজার গঠন, নাভি, কালার, চূড়া সব দিক দেখেন যে পারফেক্ট গরুগুলো নিয়ে আসছে কিনা। এই গরুটা ওজনে কতটুকু হতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আর দাম কেমন হবে এটা?
জি ভাই। এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
তার মধ্যে সুযোগ সুবিধা কিছু থাকবে।
হ্যাঁ ভাই সুযোগ সুবিধা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে আট নম্বর গরুটা দেখি। এটা আরো টকটকে লাল এবং নাভির কথা কি বলবো দর্শক দেখতেই পাচ্ছেন ডাবল নাভি। কি জাতের গরু এটা?
এটা একটা শাল বিটের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে?
এটা বয়স আছে ভাই তেইশ মাস।
তেইশ মাস। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে দুই পাশ থেকে দেখি আমরা কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন সাড়ে চার মন ওজন, যেমন গঠন স্ট্রাকচার তেমন নাভি কম্বল। দাম কেমন হবে?
এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। চলেন পরবর্তী সর্বশেষ নয় নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। কি জাতের এটা?
এটা তো শাল বিটের সেই হাই হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুবই হাই পার্সেন্টেজের গরু।
দেখেন আমার দর্শক ভাইদের দেখান, ওর গেট আপটা ওর নাভিটা দেখান।
নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট নাকি? বয়স কতটুকু হয়েছে?
এগোটা বয়স আছে ভাই বাইশ মাস।
বাইশ মাস।
আচ্ছা আচ্ছা দর্শক, দেখার মতো একটা গরু, বাইশ মাস বয়স। কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
এটা দাম কেমন হবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি ভাই।
লট যদি করেন, নয়টা গরু রয়েছে, এই লটের নয়টা গরু কত করে হলে দিতে পারবেন?
এই নয়টা গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয় পার পিস এক লক্ষ একুশ হাজার পড়বে ভাই।
জি, পার পিস এক লক্ষ একুশ হাজার টাকা করে।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে দাম দরের।
সুযোগ থাকবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালাম।